স্ক্রিনে আপনারা যে দানব আকৃতির সাবমেরিনটা দেখতে পাচ্ছেন, যেটাকে সাধারণ লোকালয় দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এবং এই সাবমেরিনকে দেখার জন্য জার্মানির একটা শহরে হাজার হাজার মানুষ ভিড় করছে। এটা মূলত u17 নামের একটা সাবমেরিন। এটা জার্মান নৌবাহিনীর জন্য 20 শতকের শেষ ভাগে নির্মিত হয়, যা মূলত টাইপ 206A ক্লাসের একটা সাবমেরিন। তো হ্যাসমার্সাইমে এই সাবমেরিনটার স্থানান্তর ছিল একটা জটিল এবং ব্যতিক্রমী প্রকৌশল প্রক্রিয়া। এই দানবীয় সাবমেরিনটা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া ছিল এখানকার প্রকৌশলীদের জন্য অনেকটাই অসম্ভব কাজ। কিন্তু এই অসম্ভবকে সম্ভব করতে গিয়ে যা যা ঘটেছে তা এই ভিডিওতে দেখবেন। একটু সংক্ষেপে বলে রাখ, এই টাইপ 206A ক্লাসের সাবমেরিনটি 1960 এবং 70 দশকে নির্মিত হয়েছিল। এই সাবমেরিনগুলো শীতল যুদ্ধের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে উত্তর সাগর এবং বাল্টিক সাগরে জটিল ভূগর্ভস্থ অঞ্চলে নজরদারি এবং প্রতিরক্ষা কার্যক্রমে ব্যবহার করত জার্মান। u17 যে সাবমেরিনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা এক্স্যাক্টলি 1973 সালে নির্মাণ সম্পন্ন হয়। তখন থেকে এটা জার্মান নৌবাহিনীর অপারেশনাল বহরে যোগ দেয়। অসংখ্য মিশনে এই সাবমেরিন জার্মান দেশকে বাঁচিয়েছে। এর দৈর্ঘ্য প্রায় 48 মিটার এবং প্রস্থ 5 মিটার। এই সাবমেরিনটি মূলত ডিজেল ইলেকট্রিক প্রপালশন সিস্টেম দ্বারা পরিচালিত হয় এবং পানির নিচে দীর্ঘ সময় ধরে মিশনে থাকতে পারে। তো 2024 সালের জুলাই মাসে সাবমেরিন U17কে জার্মানির হাইমার্সাইমে একটা সিমেন্ট লোডিং সুবিধায় স্থানান্তরের সিদ্ধান্ত নেওয়া হয়। এটি একটি ঐতিহাসিক পদক্ষেপ ছিল, কারণ সাবমেরিনটি আর সমুদ্রযাত্রায় ব্যবহৃত হবে না এবং এটি একটি প্রদর্শনীর জন্য স্থানান্তর করা হচ্ছিল। যেখানে নিয়ে যাওয়া হবে সেখানে এই সাবমেরিনকে সাধারণ দর্শনার্থীদের জন্য স্থাপন করা হবে এবং এই সাবমেরিন সাধারণ মানুষের কাছে জার্মানির গৌরবময় যুদ্ধের ইতিহাসের কথা তুলে ধরবে, হিটলারের ইতিহাসের কথা তুলে ধরবে। U17কে একটি বিশেষ ডিজাইন করা ট্রেলার এবং ভারী লিফট ক্রেন ব্যবহার করে স্থলভাগে নামানো হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এই লিফট ক্রেনের অসংখ্য চাকা রয়েছে, যাতে একটা নির্দিষ্ট জায়গায় পুরো ওয়েট না পড়ে। যদি একটা নির্দিষ্ট জায়গায় পুরো সাবমেরিনের ওয়েট পড়ে তাহলে রাস্তাটা ভেঙে ডেবে যাবে। তাই চেষ্টা করা হয়েছে অসংখ্য চাকার বিনিময়ে এই পুরো লিফট ক্রেনটাকে সমান্তরালভাবে লোড ম্যানেজমেন্ট করার জন্য। আর এই জায়গার লোকজন উঁচু নিচু স্থানে যেখানে চাকাগুলো উঠছে বা নামছে সেখানে খুব সতর্কতার সাথে বিভিন্ন সাপোর্টিং বস্তু দিয়ে রাস্তার কম ক্ষতি করার চেষ্টা করছে। হাইমার্সাইমের যে প্রধান সড়কটা, এটা কিন্তু অত্যন্ত সরু রাস্তা। 500 টনের সাবমেরিন এবং বিশাল ট্রেলার সহকারে এই রাস্তা দিয়ে এই সাবমেরিনটাকে নিয়ে যাওয়া কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল। তো যাই হোক, সবচেয়ে যে কঠিন বিষয়টা ছিল সেটা হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরির সিমেন্ট লোডিং সিস্টেমের নিচ দিয়ে সাবমেরিনটিকে পার করার সময় দেখা যায় যে এর উচ্চ হুকের সাথে সেই ফ্যাক্টরির সংঘর্ষ হচ্ছে। দুটি বিশেষ রোলার ড্রাইভ ব্যবহার করে সাবমেরিনটিকে পাশের দিকে শুইয়ে দেওয়া হয়। এভাবেই এটি সিমেন্ট লোডিং সিস্টেমের নিচ দিয়ে পার হয়। এই সাবমেরিন সম্পর্কে আরও কিছু তথ্য বলি আপনাদেরকে। সাবমেরিনটি ঘন্টায় 37 কিলোমিটার পর্যন্ত বেগে চলতে পারত। এছাড়া সাবমেরিনটিতে শক্তিশালী লোহা, নিকেল ব্যাটারি ব্যবহার করা হয়, যা এটিকে পানির নিচে দীর্ঘ সময় ধরে চলতে সাহায্য করত। এছাড়াও এটার অত্যাধুনিক সোনার সিস্টেম শত্রুর সাবমেরিন বা জাহাজকে শনাক্ত করতে সাহায্য করত। এই সাবমেরিনটিতে কিন্তু মরণঘাতী টর্পেডো টিউব সংযুক্ত ছিল, যা শত্রু জাহাজকে ধ্বংস করতে ব্যবহৃত হতো। তো যাই হোক, এই U-17 submarine একটা সাবমেরিনই নয়, এটি জার্মান সামরিক ইতিহাসের একটি অংশ। বর্তমান সময়ে এটি একটি প্রতীক হয়ে উঠেছে, যা মানুষকে সাবমেরিন প্রযুক্তির উন্নয়ন এবং সামরিক ইতিহাস সম্পর্কে সচেতন করে তোলে।